নাটোরের বড়াইগ্রামে পাঁচ নারী ছিনতাইকারী আটক। নাটোরের বড়াইগ্রামে পাঁচ নারী ছিনতাইকারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। ১২ই নভেম্বর মঙ্গলবার সকালে উপজেলার বনপাড়া বাজার এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককারীরা হলেন ময়মনসিংহ জেলার বদরকান্দি থানার সোনাতলা ইটখোলা গ্রামের মৃত শরীফুলের মেয়ে নাদিরা ২৫, হবিগঞ্জ জেলার লাখাই থানার বামন গ্রামের আওয়াল হোসেনের স্ত্রী পারভিন ৩০, একই এলাকার মৃত আলমগীর হোসেনের স্ত্রী কুলসুমা বেগম ৪০, একই এলাকার রমজান আলীর স্ত্রী মালা ৪৭ ও শাহ আলমের স্ত্রী মিনা ৫০। স্থানীয়রা জানান, বনপাড়া বাজার এলাকার মহিষভাঙ্গা সড়কে এক মহিলার গলা থেকে একটি সোনার হার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী নারীরা। পরে মহিলার চিৎকারে স্থানীয় ও আনসার সদস্যরা এগিয়ে এসে তাদের আটক করে বনপাড়া পৌরসভায় নিয়ে আটকে রাখে। পরে পুলিশে খবর দেয়। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম জানান, বনপাড়া পৌরসভা থেকে পাঁচ নারী ছিনতাইকারীকে আটক করা হয়েছে।